রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি দুপুর থেকে, কারণ সকাল থেকে আজকে অনেক কাজে ব্যস্ত ছিলাম, তো ভিডিও তৈরি করার সুযোগই পাইনি। তো এখন ভাবলাম যে চলো এখন আমি ভিডিওটা স্টার্ট করি, আর বিকেল অবধি যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবার তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সবাইকেই প্রথমে জানাই welcome. যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার নতুন বন্ধুরা আছো তাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা চলো বিকেলের দিকে আমি কি করি কি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, চলে এসেছি আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে চলে এসেছি ফুল তুলতে। আর আমাদের গাছে কিন্তু অনেক ফুল হয়, দু তিনটে ফুল গাছ আছে, যত ফুল ফোটে আমার পুজো দেওয়া হয়ে যায়, আরও ফুল থাকে গাছে, ভালোই কিন্তু ফুল হয়। ও আর আসলে জানো তো এই গাছগুলো নিজের হাতে লাগানো তো, তো যখন ফুল হয় আর সেই ফুলগুলো তুলে যখন আমি পুজো দিই আমার কিন্তু খুব আনন্দ লাগে। কারণ দেখবে প্রত্যেকটা মানুষেরই যদি সে নিজে কোনো কিছু করে তাহলে সেই জিনিসটার প্রতি তার একটা অন্যরকম অনুভূতি থাকে। তো ঠিক সেরকমই আমারও, যেহেতু এই ফুল গাছগুলো নিজের হাতে লাগিয়েছি আর সেই ফুল গাছে ফুল হয় আর সেটা দিয়ে পুজো করি, খুব ভালো লাগে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো আজকে ছিল সোমবার। তো আমি না কয়েকদিন ধরে একটু স্বপ্ন দেখছি যে আমি ভোলে বাবার পুজো করছি। তো আজকে আমার মনে হলো আজকে সোমবার আছে, তো আমি আজকে একটু ভালো করে ভোলে বাবাকে পুজো দেব। তো সকালে দোকান থেকে ফুল টুল সব নিয়ে এসেছি আর দুধও এনে রেখেছি। তো আমি যেরকম পারি, যেভাবে আমার মনে হলো, আমার যতটুকু সামর্থ্য আমি তার মধ্যেই বাবাকে পুজো দিলাম। তো সত্যি কথা বলতে আজকে পুজো দিয়ে আমার মনটা একদম খুশি হয়ে গেল। কারণ কি জানো তো, আমি না ভাবতেও পারিনি যে বাবার থেকে এরকম আশীর্বাদ পাবো। তো কালকে পুজো দেওয়ার পরে খুব সুন্দর একটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো পুজোটা দিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে বলবো যে বাবা আমাকে কি আশীর্বাদ দিয়েছে। আর আমি না সত্যি ভাবতেই পারিনি। আমার একটা মামি বসেছিল আমি পুজো করার সময়, তো মামিকে দেখালাম, তো মামি বলল রেখে দে, খুব ভালো হলো। তো তারপর থেকে না মনের মধ্যে একটা আনন্দই কাজ করছিল। জানি না বাবা হয়তো সত্যিই খুশি হয়েছে বা আমি হয়তো অনেক ভাগ্যবতী, যার জন্য এত সুন্দর একটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতস্মৈ শ্রী গুরুবে নমঃ। পুজো আচ্ছা ভিডিও হচ্ছে।
তো যেটা তোমাদের সঙ্গে বলতে চাইছিলাম আসলে সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। তো জানো তো পুজো দেওয়ার লাস্টে যখন আমি ঠাকুরকে প্রণাম করছিলাম, তো তখন না বাবার মাথায় যে ধুতরা ফলটা দিয়েছিলাম সেই ফলটা কিন্তু নিচে পড়েছিল। মানে আমি নমস্কার দিয়ে উঠেছি তো তখনই পড়েছে, তো আমি সেটা তুলে নিলাম। সবাই বলে পুজো দেওয়ার পরে যদি ফুল পড়ে যায় নিচে তাহলে মনে করবে ওটা হচ্ছে ভগবানের আশীর্বাদ। তো ফুল পড়েনি, ফুলের বদলে ফল পড়েছে বাবার মাথা থেকে, তো আমি মনে করলাম ওটাই আশীর্বাদ। আর আমার একটা মামি বসেছিল, তো মামি বলল এটা বাবার আশীর্বাদ রেখে দে। তো আমি পুজো টুজো দিয়ে দেখো চলে এসেছি চিকু সোনাকে খাওয়ানোর জন্য। তো ভাত নিয়ে নিয়েছি, আর ওর জন্য দুটো মাছ দিয়ে একটু আলু দিয়ে ঝোল করেছি। আসলে ওর একার জন্য দুটো মাছ নয়, আমার ওই মামির মেয়ে আছে, আমার ছোট্ট বনু আছে একটা, এই দেখো এই পুচকেটার জন্য একটা আর আমার চিকু সোনার জন্য একটা। তো দুজনার জন্য দুটো মাছ নিয়ে আমি বসে পড়েছি দুজনকে খাওয়াতে। আর মামি পাশে বসে আছে, তো আমি মামির সঙ্গে কথা বলছি আর ওকে খাওয়াচ্ছি। খাওয়ানো হয়ে গেছে আর আমি চলে এসেছি দেখো ডিমের অমলেট করতে। যেহেতু ডাল রান্না করেছি সকালবেলা, তো ডালের সঙ্গে ডিমের অমলেটটা কিন্তু খুব ভালোই লাগে। তো দুটো ডিম নিয়ে অমলেট করছি, একসঙ্গেই অমলেট করে নেব, করে আমি অর্ধেকটা আমি খাবো, বাবার জন্য অর্ধেকটা রেখে দেবো। ডিমের অমলেট করে ভাতটা খেয়ে নেব। চলো।
তো দেখো ডিম ভাজা করে আমি ভাত খেয়ে বাসন রেখে চলে এসেছি, কারণ জল নেই, জল আসবে সন্ধেবেলা, তারপরে আমি বাসনগুলো ধোবো। তার আগে আমি চিকুসোনাকে ঘুম পাড়াবো, কারণ কি অনেক বেলা হয়ে গেছে, প্রায় পৌনে পাঁচটা বাজে, আর চিকুসোনা ঘুমায়নি এখনও। আর এখন যদি না ঘুমায় সন্ধ্যাবেলা আজকে রাত্রে খেতে পারবে না, ঘুমিয়ে পড়বে। তো ওকে ঘুম পাড়াতে চলে এসেছি আমি। আর খাটের উপরে আমার বড় ছেলে ওরা খেলনা টেলনা সব বিছিয়ে রেখেছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম, নিয়ে আর চিকুসোনাকে দেখো ঘুম পাড়াচ্ছি। আর ওকে আসলে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, ও পায়ে ঝুলাতে হবে আর তার সঙ্গে ওকে ভূতের গল্প বলতে হবে, আর না হলে ঘুমাবে না, বারবার বলবে ভূতের গল্প বলো। আর আমার না সত্যি কথা বলতে ঘুম পাড়ানোর সময় একদম বকর বকর করতে ইচ্ছা করে না, ভাবি কি বলবো কি করবো জানি না। অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে দেখো চলে এসেছি জামা কাপড় তুলতে, বিকেল হয়ে গেছে। তো জামা কাপড়টা তুলে তারপরে একটু বসতে পারবো, মানে সারাটা দিন আজকে অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি। তো জামা কাপড়টা তুলে নিয়ে তারপরে গিয়ে আবার জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো ভাবলাম এখন চিকুসোনা যেহেতু ঘুমিয়ে পড়েছে, এখন আর এগুলো গোছাবো না, কারণ ঘরে খাটের উপরে মশারি টানিয়ে রেখেছি, পরেই গোছাবো।
যাই হোক বন্ধুরা, প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পাঁচটা। তো এখন চিকু সোনাকে অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে জামা কাপড়গুলো তুললাম। আর দেখো আমি একটু পান খাচ্ছি, সবাই তো পান খায়, আমাদের ঘরে বেশিরভাগ সবাই পান খায়, তো আজকে ভাবলাম আমিও একটু পান খাই। আর দেখো চিকু সোনাকে ঘুম পাড়িয়ে মশারি টানিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড মশা, আর মশারি না টানালে ঘুমানোর কোনো অবস্থা নেই, কারণ এখন এই সময়টায় সন্ধেবেলাটায় প্রচুর মশা হয়। তো মশারি টানিয়ে দিয়েছি। আর এখন একটু রাস্তায় বেরোই, একটু হাঁটাচলা করি, সারাদিনে তো রাস্তায় আর বেরোই না, কাজের মধ্যেই থাকি। তো চলো একটু রাস্তা ঘোরাঘুরি করি।
সন্ধে তো হয়ে গেছে, একটু বাইরে হাঁটাহাঁটি করে চলে এসেছি। আর চিকুসোনা উঠে বাইরে খেলা করছে আমার বড় ছেলের সঙ্গে। তো আমি চলে এসেছি ঘরে, সেই বিকেলে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিই, যেহেতু চিকুসোনা বাইরে খেলছে, ঘরটা একটু ফাঁকা আছে, তার মধ্যে আমি একটু গুছিয়ে নিই। তো জামা কাপড়গুলো আসলে কি বলতো, আমাদের যেহেতু অল্প জায়গা, এই জন্য যে জামা কাপড় তুলে রেখে দেবো পরে করে নেবো এরকম করে হয় না, যখন এটা তখনই করে ফেলি। তো চিকুসোনা যেহেতু ঘুমাচ্ছিল সেই কারণে আমি এখন সন্ধ্যের পরে করছি। তো আমার আবার এইভাবে জামা কাপড় এক জায়গায় যদি অনেকে দেখেছি চেয়ারের উপরে রেখে দেয় পরে ভাঁজ করে, কিন্তু আমার আবার বিরক্ত লাগে জামা কাপড় এক জায়গায় এরকম থাকবে, যতক্ষণে না গোছাতে পারবো আমার যেন ভালোই লাগে না।
তো এখন এইগুলো গুছিয়ে গেছি, আবার যাব রান্নাঘরে, রান্না করব। রাত্রে কি করব না করব, আমাদের সবারই রাত মানে রান্নার ব্যাপারে আমরা একটু বেশিই ভাবি, আমরা সব মেয়েরা। রান্নার সময় হলে মানে ভেবে বুঝতে পারি না কখন কি রান্না করব। তো এটা নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা, কি রান্না করব। তো রান্না তো বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুই ছেলেকে দেখো চাউমিন করে দিয়েছি। এরা খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তো একটু চাউ এনে ওদেরকে বানিয়ে দিলাম। তো দু ভাই বসে খাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।